নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার পল্লির জননী কুক সেন্টারে নতুন একটা পর্ব দেখার জন্য সবাইকে জানাই স্বাগতম। আজকে দেখো গলদা চিংড়ির মালাইকারি রান্না করব। দেখতে দেখো কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। আর কে না পছন্দ করে বলো? যাদের অ্যালার্জির সমস্যা নেই তারা কিন্তু আমার মনে করে সবাই পছন্দ করে, খেতে দারুণ হয়। আর এই গলদা চিংড়িটা রান্না করেছি একেবারে ঘরোয়াভাবে, খুব কম তেল মশলায়, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। তো তোমরা কেউ কোথাও যাবে না, সবাই দেখতে থাকো। এই যে দেখো আমি এখানে, এই যে দেখো আমার মেয়ে আবার কিছু গাছ লাগিয়েছে, তো একটু জল দিলাম। দুটো পেঁয়াজ লাগিয়েছে, রসুন লাগিয়েছে আর একটা আলু গাছ। তো এই যে খুঁড়ির ভিতরে, আর এই পাশে যে দেখো ব্যালকনিতে আমার ফুল গাছ আছে, তো ফুল গাছে একটু জল দিয়ে নিলাম। তো তোমরা কিন্তু দেখতে থাকো। আর এই যে দেখো চিংড়ি, গলদা চিংড়ি, এই গলদা চিংড়িগুলো এখন আমি কাটবো। তো কয়েকদিন ধরে আমার ছেলে বায়না করছে গলদা চিংড়ি খাবে। তো গলদা চিংড়িগুলো দেখো, এই যে দেখো এখানে আমার গলদা চিংড়িগুলো ৮০০ গ্রাম রয়েছে এই গলদা চিংড়িগুলো। তো এই গলদা চিংড়িগুলো আমি কেটে নেব। আগে প্রথমে কাটবো, তারপরে তো রান্না করব। তো তোমরা কেউ কোথাও যাবে না, সবাই কিন্তু দেখতে থাকো। অনেকে আছো যারা গলদা চিংড়ি মাছ কাটতে জানো না। এই যে দেখো বুকের এই যে ছোট ছোট যে পাগুলো আছে সেগুলো সব কেটে নিয়েছি, আর চোখটা কেটে নিচ্ছি। আর এই যে দেখো মাথার যে কাঁটাটা থাকে সেটা আর কি কেটে ফেলে দিয়েছি। তো দেখো কিভাবে কাটি আমি, এই যে এইগুলো কেটে ফেলে দেবো। একটা কেটে নিয়েছি, তো দেখো বাকিগুলো কাটার সময় দেখো কিভাবে এভাবে। এটা না কি বলবো, কাউচি দিয়ে ভালো কাটা যায়, কিন্তু আমার কাছে কাউচি নেই। আমার কেন, অনেকের কাছে কিন্তু থাকে না, তারা কিভাবে কাটবে দেখো। এভাবে ধরে এই যে ঠ্যাংগুলো কেটে নেবো। আর এই ঠ্যাংগুলো একটু বড় আছে, তো এই ঠ্যাংগুলো ফেলবো না, তো এই ঠ্যাংগুলো কিন্তু শাক ঠাক রান্না করলে তার ভিতর দিলে কিন্তু ভালো লাগবে। তো গতদিন কিন্তু তোমাদেরকে যে শাকের সব দেখিয়েছিলাম, বেতর শাকের যে ভিডিওটা তার ভিতরে দিয়েছিলাম। এই যে দেখো এভাবে যে চোখ আছে চোখটাও কিন্তু কেটে ফেলবো। দেখো আর এই যে এই কাঁটাটা কিন্তু আস্তে করে কেটে ফেলবো। তো কিভাবে কাটি সেটা তোমরা দেখো। আর এই কাঁটাটা কাটার পরে ওর ভিতরে একটা ময়লা থাকে, মানে একটা বড় একটা ময়লার টুকরা থাকে। দেখো কিভাবে এই কাঁটা দিয়ে আমি এর ভিতরে যে ময়লা থাকে সেই ময়লা টুকরাটা ফেলে দিই। এই যে দেখো ময়লা টুকরা। এরকম ভাবে প্রত্যেকটা মাছ কিন্তু আমি কাটা দিয়ে ফেলে দেবো ময়লা। আর এই যে পিঠির কাছে এখানে একটা শিরা থাকে, তো এগুলো তো কাউচি দিয়ে ভালো হয়, কিন্তু এরকম ভাবে দেখো কাটা দিয়েও কিন্তু টেনে আনা যায়। তো দেখো হচ্ছে না ভালো, তো বটি দিয়ে এরকম করে একটু কেটে নিলাম, নিয়ে এরকম করে যে তুলে ফেলে দেব। আরো একটা কেটে দেখাচ্ছি, দেখো যে কিভাবে কাটি আমি। গলদা চিংড়ি হোক আর বাগদা চিংড়ি হোক আর ছোট চিংড়ি হোক না কেন, সব মাছের মাথায় কিন্তু ময়লা থাকে। তো মাথাটা কিন্তু এইভাবে কেটে কিন্তু বাদ দিয়ে ফেলে দেওয়া যায়। এই যে দেখো সব বুকের কাছে যে ছোট ছোট ঠ্যাং ছিল সে সবগুলো ফেলে দিলাম। দিয়ে এই যে দেখো মাথার ময়লা আর এই পিঠির কাছ থেকে এরকম একটুখানি কেটে নিয়ে তো এই যে দেখো ওই কাঁটা দিয়ে এভাবে কেটে ফেলে দেব। আর এরকম করে পিঠির কাছে যে শিরাটা এভাবে কাঁটা দিয়ে বের করে তুলে নেব। তো প্রত্যেকটা আমি কেটে ফেলে দেব। এই যে দেখো আমার হয়ে গেছে কাটা। আর এই যে ঠ্যাংগুলো আমি এভাবে কেটে নিচ্ছি। খুব বেশি বড় ঠ্যাং হয়নি, তারপরেও যে ছোট ছোট যে ঠ্যাংগুলো আছে এর ভিতর থেকে বড়গুলো বেছে নিলাম, যে একটা শাক রান্না করলে সে শাকের ভিতরে দিয়ে দেবো। গতদিন তোমাদের বেতো শাকের ভিডিও দিয়েছিলাম, সেই বেতো শাকের ভিতরে কিন্তু আমি দিয়েছিলাম। আর এই যে দেখো মাথার ভিতর টিতরে কিভাবে এভাবে ধুয়ে পরিষ্কার করে নেব আমি ভালো করে জল দিয়ে। এই যে দেখো এর ভিতরে কিন্তু অনেক সময় কাদা থাকে, ময়লা থাকে, এরকম করে ভালো করে 2-3 বার জল পাল্টিয়ে না ধুয়ে নেব। এবার দেখো মশলার জন্য একটা বাটিতে 1 চামচ জিরে পাউডার আর 1 চামচ সর্ষে পাউডার। আগে থেকে আমার জিরে সর্ষের পাউডার ঘরে ছিল, সেই কাঁচা মানে শুকনো মশলায়। আর দিয়ে দিলাম 1.5 চামচ মতো শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। আর এদিকে দেখো মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তাতে একটু দিয়ে দিলাম লবণ আর দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো আর দিয়ে দিলাম একটু শুকনো লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে একটু মাখানোর আগে এই যে মশলাটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই মশলাটা একটু ভালো করে এই যে মিশিয়ে জল দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দেবো। আর এর ভিতরে দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো, দিয়ে এইভাবে একটু ভালো করে মিশিয়ে নেব। আর এদিকে দেখো মাছগুলো একটু ভালো করে মাখায় রেখে দেবো। এই যে দেখো তাহলে মাছের ভিতরে না লবণ হলুদ ঢুকবে ভালো। তো এই যে দেখো এভাবে মাখায়ে আমি 10 মিনিট অপেক্ষা করব। তারপরে দেখো গ্যাস জ্বালিয়ে দিয়ে তেল দিয়ে দিলাম আর এই মাছগুলো গ্যাসে এই যে কড়াইতে ভেজে নিচ্ছি। গ্যাসের আঁচটা মিডিয়াম আঁচে রেখে এই চিংড়িগুলো ভেজে নেব। তো দেখো গলদা চিংড়িগুলো এগুলো দেখো বেশ ভালোই বড় বড় আছে। তো এই যে 4টি এই প্রথম ভেজে নিচ্ছি আর বাকিগুলো পরে ভেজে নেব। মানে 8টা মাছ এরকম বড় বড় আছে আর দুটো মাছ মানে 8টা 9টা মাছ বড় বড় আর একটা অনেক ছোট। তো সবগুলো এরকম বড় বড় মাছ। তো এই যে দেখো ভেজে তুলে নিলাম আর ওই তেলের ভিতরে বাকি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এই যে দেখো উল্টে পাল্টে করে একটু ভেজে তুলে নেব। তো এগুলো দেখো সব ভাজা হয়ে গেল। তো এই কড়ার ভিতরে দেখো সর্ষের তেল দিয়ে তেলের ভিতরে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে আমার বেটে রাখা আছে, আগের থেকে বেটে রেখেছিলাম পেঁয়াজ। এই যে দেখো 2 চামচ মতো পেঁয়াজ দিয়েছি, 1 চামচ রসুন বাটা আর দিয়ে দিলাম দেখো 1 চামচ আদা বাটা। দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব যাতে করে কাঁচা গন্ধ না থাকে। তখন দিয়ে দেবো এই যে ভিজিয়ে রাখা সেই মশলাটা। দিয়ে মশলা দিয়ে এই যে দেখো আর দিয়ে দিলাম 1 চামচ হলুদ, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আর দিয়ে দিলাম লবণ, 1 চামচ লবণ, 1 চামচ হলুদ। এই মশলাটা এবার একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে যাতে করে মশলাটা পুড়ে না যায়। যখন তেল ছেড়ে দিচ্ছে দেখা যাচ্ছে এই সময় যে মানে মশলা বেটে রাখা সেই পাত্রটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এই যে জল দিয়ে এই মশলার গ্রেভিটা একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে দেখো দিয়ে দিলাম একটা নারকেলের দুধ। চিংড়ি মাছের মালাইকারি খেতে গেলে নারকেলের দুধটা দিলে একটু বেশি ভালো লাগে। তো আমি এখানে আর অন্য কিছুই কোনো দই টই ব্যবহার করব না, শুধুমাত্র এই নারকেলের দুধটা দিয়ে রান্না করব। তো আর একটু জল দিয়ে দিলাম, যে যেরকম ঝোল রাখবে সে পরিমাণে কিন্তু এখানে জলটা দিতে হবে। তো চিংড়ি মাছের মালাইকারি একটু ঘন ঘন হলে কিন্তু ভালো লাগে খেতে। এবার কিন্তু আমি একটু ঢাকা দিয়ে রাখলাম, তাহলে তাড়াতাড়ি ঝোলটা ফুটে যাবে। এই যে দেখো ফুটছে, তো এই পর্যায়ে দেখো চিংড়িগুলো দিয়ে দিলাম। যেহেতু চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজা যায় না, তো একটু মানে উপরে লাল লাল হলে তো নামিয়ে নিয়েছি। তো এই জন্য একটু আগের থেকে ঝোলের ভিতর দিতে হবে, তাহলে ঝোলটা একটু ভালো করে ফুটলে মাছের ভিতরেও আর কি মশলাটা ঢুকবে। তো মাছগুলো দিয়েও কিন্তু আবার ঢাকা দিয়ে রেখেছিলাম। তো এই যে দেখো কত সুন্দর কালারটা এসেছে কিন্তু এখন।
এবার দিয়ে দিলাম দেখো ১ চামচ গরম মশলার গুঁড়ো। তোমরা চাইলে কিন্তু এখানে ঘিটাও ব্যবহার করতে পারো। আর একটা কথা বলবো, চিংড়ি মাছ কিন্তু কোনোদিন বেশি ভাজতে নেই, ভাজলে কিন্তু চিংড়ি মাছের যে খোসাটা কিন্তু একেবারে চিংড়ির গায়ে লেগে যায়। তো দেখো নামিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে গ্রেভিটা, দেখতে যত সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছে। তো বন্ধুরা, তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর একটা লাইক দিতে ভুলে গেলে একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোডের নোটিফিকেশন পেয়ে যাবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।